নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। মিনারেল এক্সপ্লোরেশন অ্যান্ড কনসালটেন্সি লিমিটেডে বিপুল পরিমাণ শূন্যপদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। যেটা কেন্দ্রীয় সরকারি সংস্থা, এই কেন্দ্রীয় সরকারি সংস্থায় বিপুল পরিমাণ শূন্যপদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যার অফিসিয়াল নোটিফিকেশন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওতে আমি পুরোটাই আপনাদেরকে জানিয়ে দেবো এখানে কারা কি যোগ্যতায় আবেদন করতে পারবেন, বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আর সরকারি জব মার্ট চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অবশ্যই প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Mineral mineral exploration and consultancy লিমিটেডের পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি হয়েছে, recruitment for non executive post, non executive পোস্টের নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। যে এক একটি পোস্ট আমি বলে দিচ্ছি আপনাদেরকে, সাথে যোগ্যতাগুলি বলে দিচ্ছি আপনাদের। এক নম্বর শূন্যপদ রয়েছে অ্যাকাউন্ট্যান্ট। অ্যাকাউন্ট্যান্টে বেতন পেয়ে যাবেন বাইশ হাজার নশো থেকে পঞ্চান্ন হাজার নশো টাকা, যেখানে গ্রেড ডাব্লিউ সেভেন। এখানে ভ্যাকেন্সি রয়েছে ছয়টি ছয়টি ভ্যাকেন্সি রয়েছে, যেখানে গ্র্যাজুয়েট বা post graduate with intermediate pass C A বা আইসিডাব্লিউএ থেকে এবং তিন বছরের কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স অবশ্যই থাকতে হবে। তিরিশ বছর বয়স ম্যাক্সিমাম এখানে লাগবে। দু নম্বর রয়েছে হিন্দি ট্রান্সলেটার। হিন্দি ট্রান্সলেটার পদে বেতন বাইশ হাজার নশো থেকে পঞ্চান্ন হাজার নশো টাকা। একটি শূন্যপদ রয়েছে। পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে হিন্দিতে অথবা হিন্দি এবং ইংলিশ সাবজেক্টে থাকতে হবে গ্র্যাজুয়েট লেভেলে এবং নলেজ থাকতে হবে হিন্দি ইংলিশ টাইপিং কম্পিউটারে। তিন বছরের পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স অবশ্যই থাকতে হবে। তিরিশ বছর অবশ্যই ম্যাক্সিমাম বয়স এখানে চেয়েছে। পরবর্তী শূন্যপদ হচ্ছে টেকনিশিয়ান সার্ভে অ্যান্ড ড্রাফটসম্যান, যার জন্য বাই কুড়ি হাজার দুশো থেকে উনপঞ্চাশ হাজার তিনশো টাকা বেতন পেয়ে যাবেন। এখানে পনেরোটি শূন্যপদ রয়েছে, যেখানে মাধ্যমিক পাস করলে আবেদন করতে পারবেন অথবা আইআইটি ইন সার্ভে বা ড্রাফটসম্যান থাকতে হবে সিভিলে। তিন বছরের কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স থাকতে হবে। তিরিশ বছর ম্যাক্সিমাম বয়স আপনাদের দরকার। চার নম্বর শূন্যপদ হচ্ছে টেকনিশিয়ান স্যাম্পলিং, যার জন্য কুড়ি হাজার দুশো থেকে উনপঞ্চাশ হাজার তিনশো টাকা বেতন পেয়ে যাবেন। দুইটি শূন্যপদ রয়েছে, যেখানে যোগ্যতা চেয়েছে বিএসসি, তিন বছরের এক্সপিরিয়েন্স কোর বা মাইন স্যাম্পলিংয়ে, তিরিশ বছর বয়স চেয়েছে ম্যাক্সিমাম। পাঁচ নম্বর হচ্ছে টেকনিশিয়ান ল্যাবরেটরির জন্য একই রকম বেতন, এখানেও তিনটি শূন্যপদ। বিএসসি ইন কেমিস্ট্রি, ফিজিক্স বা জিওলজিতে থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। তিন বছরের এক্সপিরিয়েন্স এবং তিরিশ বছর ম্যাক্সিমাম বয়স চেয়েছে। ছ নম্বর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যাটেরিয়ালসের জন্য কুড়ি, এখানে একই রকম বেতন পেয়ে যাবেন। ষোলোটি ভ্যাকেন্সি রয়েছে, যেখানে গ্র্যাজুয়েশন থাকতে হবে উইথ ম্যাথামেটিক্স অথবা বিকম থাকতে হবে। সার্টিফিকেট অফ টাইপিং চল্লিশ ওয়ার্ড পার মিনিট ইংলিশে থাকতে হবে। তিন বছরের এক্সপিরিয়েন্স, তিরিশ বছর ম্যাক্সিমাম বয়স চেয়েছে।
সাত নম্বর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্টের জন্য একই রকম বেতন পেয়ে যাবেন। দশটি শূন্যপদ রয়েছে, যেখানে বিকম লাগছে যোগ্যতা, পোস্ট গ্র্যাজুয়েট কমার্স বা ফাইন্যান্সে নলেজ অফ কম্পিউটার থাকতে হবে, তিন বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে, তিরিশ বছর ম্যাক্সিমাম বয়স চেয়েছে। পদ হচ্ছে স্টেনোগ্রাফার, স্টেনোগ্রাফার ইংলিশ, যার জন্য চারটি শূন্যপদ রয়েছে। গ্র্যাজুয়েশন থাকতে হবে যে কোনো স্ট্রিমে, সার্টিফিকেট থাকতে হবে শর্ট হ্যান্ডে চল্লিশটি ওয়ার্ড পার মিনিট এবং টাইপিংয়ে চল্লিশটি ওয়ার্ড পার মিনিট ইংলিশে, হিন্দি টাইপিং জানতে হবে আপনাদের, তিন বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে, ম্যাক্সিমাম তিরিশ বছর বয়স চেয়েছে। পরবর্তী শূন্যপদ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট হিন্দি, এর জন্য একই রকম বেতন আপনাদের, একটি শূন্যপদ, গ্র্যাজুয়েশন থাকতে হবে হিন্দি এবং ইংলিশ সাবজেক্টে অথবা ডিগ্রি থাকতে হবে ইংলিশ, সার্টিফিকেট থাকতে হবে টাইপিংয়ে আপনার তিরিশটি ওয়ার্ড পার মিনিটে হিন্দিতে এবং পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে হিন্দিতে, টাইপিং থাকতে হবে অবশ্যই চল্লিশটি ওয়ার্ড পার মিনিটে ইংলিশে, তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তিরিশ বছর ম্যাক্সিমাম বয়স চেয়েছে এখানে। দশ নম্বর শূন্যপদ হচ্ছে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান একরকম বেতন, একটি শূন্যপদ, মাধ্যমিক পাস করে থাকতে হবে, উইথ আইটিআই থাকতে হবে ইলেকট্রিক্যালে, ভ্যালিড ওয়্যারম্যান সার্টিফিকেট থাকতে হবে, তিন বছরের এক্সপিরিয়েন্স, তিরিশ বছরের ম্যাক্সিমাম বয়স। মেকানিক্সে একই রকম বেতন, পাঁচটি শূন্যপদ, মাধ্যমিক পাস থাকতে হবে, আইটিআই থাকতে হবে, টার্নার, মেকানিক্স, গার্ডেনার, গ্রাইন্ডার বা মিলার ট্রেড, তিন বছরের এক্সপিরিয়েন্স, তিরিশ বছর ম্যাক্সিমাম বয়স। টেকনিশিয়ান ড্রিলিংয়ের ক্ষেত্রে বারোটি শূন্যপদ, মাধ্যমিক পাস করে থাকতে হবে, সাথে আইটিআই, মেকানিক থাকতে হবে, আর্থ মুভিং মেশিনারি বা ডিজেল মেকানিক বা মোটর মেকানিক ফিল্টার ট্রেড, তিন বছর এক্সপিরিয়েন্স, তিরিশ বছর ম্যাক্সিমাম বয়স। পরবর্তী শূন্যপদ হচ্ছে মেকানিক, একটি শূন্যপদ, মাধ্যমিক পাস করে থাকতে হবে, সাথে আইটিআই, ডিজেল বা মোটর মেকানিক বা ফিটার ট্রেডে তিন বছর এক্সপিরিয়েন্স এবং তিরিশ বছর ম্যাক্সিমাম বয়স। পরবর্তী শূন্যপদ হচ্ছে মেকানিক কাম অপারেটর ড্রিলিংয়ের ক্ষেত্রে পঁচিশটি শূন্যপদ, মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে, আইটিআই থাকতে হবে মেকানিকে, মুভিং আর্থ মুভিং মেশিনারি এবং diesel mechanic, motor mechanic, fitter ট্রেডে তিন বছরের এক্সপিরিয়েন্স, তিরিশ বছর ম্যাক্সিমাম বয়স। পরবর্তী শূন্যপদ জুনিয়র ড্রাইভার, এখানে ছয়টি শূন্যপদ রয়েছে, মাধ্যমিক পাস করে থাকতে হবে, অবশ্যই ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে আপনাদের, তিন বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে, তিরিশ বছর ম্যাক্সিমাম বয়স এখানে লাগবে। যে শূন্যপদগুলি বললাম শূন্যপদগুলি পোস্টগুলি আবার বলে দিচ্ছি। অ্যাকাউন্টেন্ট পদে ছয়টি শূন্যপদ, হিন্দি ট্রান্সলেটার একটি শূন্যপদ, টেকনিশিয়ান সার্ভে ড্রাফটসম্যানে পনেরোটি শূন্যপদ, টেকনিশিয়ান স্যাম্পলিংয়ে দুইটি শূন্যপদ, টেকনিশিয়ান ল্যাবরেটরিতে তিনটি শূন্যপদ, অ্যাসিস্ট্যান্ট ম্যাটেরিয়ালসে ছয় ষোলোটি শূন্যপদ, অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্টে দশটি শূন্যপদ, স্টেনোগ্রাফারে চারটি শূন্যপদ, অ্যাসিস্ট্যান্ট হিন্দিতে একটি শূন্যপদ, ইলেকট্রিশিয়ানে একটি শূন্যপদ, মেকানিস্টে পাঁচটি শূন্যপদ, টেকনিশিয়ান ড্রিলিংয়ের ক্ষেত্রে বারোটি শূন্যপদ, মেকানিকের ক্ষেত্রে একটি শূন্যপদ, মেকানিক কাম অপারেটর ড্রিলিংয়ে পঁচিশটি শূন্যপদ, জুনিয়র ড্রাইভারে ছয়টি শূন্যপদ। এই যে শূন্যপদগুলি রয়েছে, প্রত্যেকটি ক্ষেত্রে ম্যাক্সিমাম বয়স চেয়েছে আপনাদের তিরিশ বছর। ন্যূনতম মাধ্যমিক পাস, সাথে আইটিআই পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের একাডেমিক যোগ্যতার উপরে এখানে সিলেকশন করা হবে, যার উপর আপনাদের writing test, document verification, skill test বা ট্রেড টেস্ট হবে আপনাদের। যেখানে কাট অফ মার্ক রয়েছে জেনারেল ওবিসি ডাব্লিউএস পঞ্চাশ পার্সেন্ট, এসসি এসটি পঁয়তাল্লিশ পার্সেন্ট। আবেদন করার জন্য আবেদন ফি লাগবে পাঁচশো টাকা, যেটা জেনারেল ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য। যারা S C, S T, P W B D, ex serviceman আছেন, ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট আছেন, তাদের কোনো আবেদন ফি লাগবে না। আবেদন করার জন্য আপনাদেরকে M MECL W W W dot MECL dot co dot in official ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে, যেটা আবেদনপত্র শুরু হচ্ছে চোদ্দোই জুন থেকে, চলবে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। চোদ্দোই জুন থেকে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবেন আপনারা। মিনারেল এক্সপ্লোরেশন অ্যান্ড কনসালটেন্সি লিমিটেডে বিপুল পরিমাণ শূন্যপদে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেখানে অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন এই ওয়েবসাইটে।